হ্যালো বন্ধুরা, welcome my channel. তো আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা চলে এসেছি ঘুরতে। দেখো এখানে ফুল চাষটা দেখো, শুধু জাস্ট দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে দেখো। আর ওই হচ্ছে আমার দিদির মেয়ে, মা, দিদি, আমার বর সবাই মিলে দাঁড়িয়েছে। বর বাবু দেখো, বর মশাই দাঁড়িয়ে আছে দেখো বন্ধুরা। আর দেখো জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখো কত সুন্দর লাগছে দেখো ফুল চাষ। যার সূর্যটা উঠেছে বন্ধুরা, ও মাই গড, সূর্যটা দেখো বন্ধুরা, I am অবাক। সূর্যটা তাল গাছের ওপর, দারুণ দারুণ দারুণ, ও জাস্ট ভাবা যায় লুকিংটা শুধু দেখো বন্ধুরা, ও এরকম দৃশ্য, ও মাই গড, আমি ভাবতে পারছি না। ও ও বন্ধুরা, কত টমেটো, কত টমেটো দাদু, টমেটম টমেটম দেখো বন্ধুরা, দেখো তো বন্ধুরা দেখো।
লঙ্কা লঙ্কা লঙ্কা।
আর বন্ধুরা দেখো লঙ্কা হয়েছে দেখো, ও কি বড় বড় লঙ্কা গো, বাহ, জাস্ট দেখো গাছটায় উড়ি বাপটে লঙ্কা দেখো, উফ দেখো বন্ধুরা, দেখো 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 ওলকপি দেখো বন্ধুরা, উফ জাস্ট দেখো, ও কত লোক ফুল তুলছে, মাঠে কাজ করছে, শুধু দেখো। আহা আহা, মাঠে আমি ঘুরতে চলে এসেছি বন্ধুরা। আর বন্ধুরা দেখো এটা লঙ্কা বাগান, এখানে লঙ্কা চাষ হয়েছে, শুধু জাস্ট দেখো কত বড় বড় লঙ্কা হয়েছে দেখো, শুধু লঙ্কা বাগানটা দেখো কত সুন্দর, লঙ্কা ক্ষেতটা দেখো। আর এই যে এখানে জল আছে দেখো, জল দেয় এখান থেকে, শুধু দেখো। আর এই দেখো বন্ধুরা এখানে বাঁধাকপি চাষ হয়েছে, কত বড় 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 বাঁধাকপি। তোমরা কি বাঁধাকপি দেখো? দেখো
ওইটা বাঁধাকপি, এটা ওলকপি।
দেখো, চলো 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 চলো। তো বন্ধুরা দেখো এখানে শশা হয়েছে দেখো, ওইখানে একটা কি বড় শশা হয়েছে দেখো। দেখো বন্ধুরা এই দেখো শশাটা শুধু দেখো, জাস্ট দেখো। কি করছো এখানে তুমি?
লঙ্কা তুলছি।
লঙ্কা তুলছো? দেখো লঙ্কা তুলছো, আর কত লঙ্কা দেখো বন্ধুরা, বস্তাতে দেখো শুধু কত লঙ্কা দেখো।
বস্তাটা দেখো
তোমরা কেউ লঙ্কা খাবে বলো তো বন্ধুরা? দেখো এখানটা এবার কলমি শাক দেখো, এখানটা কলমি শাক হয়েছে এত, আর এখানটা দেখো নোটে শাক। তো বন্ধুরা এটা হচ্ছে বেগুন বাগান, দেখো কত বেগুন হয়েছে দেখো। দেখো কত মাঠে, কত মাঠে চাষিরা কাজ করছে দেখো, দারুণ।
কত বাঁধাকপি কাটছে।
দেখো কত এক বস্তা বেগুন ওর তুলেছে দেখো, এক বস্তা। দেখো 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 আমার বরমশাই লঙ্কা বাগানে ঢুকে কি করছো, কি করছো তুমি এখানে?
এখানে লঙ্কা বাড়ি দেখছি আর কি, দেখাশোনা করছি।
দেখো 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 লঙ্কাগুলো দেখো বন্ধুরা, উফ জাস্ট দেখো, বাবা আমার তো কি ভালো লাগছে। তো এখানে দেখো বন্ধুরা কুমড়ো হয়েছে, কুমড়ো বাগান দেখো, একটা দুটো, ওখানে দেখো কত কুমড়ো হয়েছে দেখো, বাও শুধু দেখো, দারুণ দারুণ। এরকম দৃশ্য, প্রকৃতির দৃশ্য দেখতে কার না ভালো লাগে, এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে। হ্যাঁ দারুণ দারুণ লঙ্কাগুলো, মানে বলা যাবে না, জাস্ট ওয়াও।
উফ, তুমি হাত দেখো, ওখানে একটা কুমড়ো হয়েছে, আমার ভাইপো কুমড়োটা দেখাচ্ছে। কই কুমড়ো?
এই যে
হ্যাঁ এই যে কুমড়ো। চলো চলো। করছিস ওখানে বাবু? কি করছি বাবু?
ফুল তুলছি, ফুল তুলছি।
কি করছো? হ্যাঁ তোলো তোলো তোলো। দেখো ওখানে দাদারা লঙ্কা তুলছে, লঙ্কা বাড়ি পরিষ্কার করছে। আর ওখানে দেখো একটা ভাই লঙ্কা বাড়িতে যত সম্ভব বীজ দিচ্ছে। তো দেখো
দেখবা আছে ওখানে বড় থেকে
কই কই চলো দেখি, কই চলো দেখি কোথায়
বড় পাকা
কি এটা বাবু?
পাকা।
বাও কি বড় বাঁধাকপি। ও দেখো ওখানে আমার
মা বলছে ফুল কি তরকারি হয় নাকি?
মা, মামা, মামিমা সব ফুল তুলছে। দেখো ওই ফুলগুলো কালকে বাজারে বিক্রি হবে। তো দেখো গাঁদা ফুলগুলো তুলছে, দেখো কি সুন্দর দেখো। আর আমার দিদির মেয়ে দেখো এখানে তুলছে। শুধু দেখো দিদি কেমন দাঁড়িয়ে আছে দেখো। তো বন্ধুরা এখানে ফুল দেখছিলাম, দেখে একটা হঠাৎ একটু চোখ পড়লো, একটা কাকু শাক তুলছে। কি শাক তুলছে ওটা গিয়ে আমি জিজ্ঞাসা করি। দাঁড়াও একটু যাই ওখানে, সামনের দিকে যাই। কাকু কি করছেন আপনি?
আমি শাক তুলছি, নোটে শাক,
কি শাক এগুলো? বাও দেখো কাকু নোটে শাক তুলছে, তোমরা কেউ নেবে? দেখো আঁটি বাঁধছে। কত করে এই শাকগুলো?
10 টাকা আটি।
10 টাকা আঁটি। তোমাদের চাই বন্ধুরা? যদি চাই তো কমেন্ট করে বলো। কাকু আপনি কি করছেন? কি শাক ওগুলো? ওই দেখো ওই একটা কাকু নোটে শাক তুলছে। কি ও কাকু আপনি কি করছেন? ফুল তুলছেন? এই ফুলগুলো কি হবে?
পটল গাছ আছে, পটল গাছ আছে,
দেখেছি দেখেছি, আমি দেখে দেখে যাচ্ছি। ফুলগুলো কি হবে কাকু? দেখো বন্ধুরা ফুল তুলেছে, আর এই ফুলগুলো কালকে বাজারে বিক্রি করবে।
বাজারে বিক্রি হবে।
কত দেখো চাষিদেরকে কত পরিশ্রম করে উপার্জন করতে হয়। তো তোমরা দেখো শুধু আমি তোমাদের। তো বন্ধুরা দেখো এখানে কাকিমারা কিছু কাজ করছে। কি করছেন কাকিমারা?
কুঁদরুই গাছ তুলছি।
দেখো বন্ধুরা কুঁদরুই গাছ তুলছে। দেখো কত পরিশ্রম করে সবজি চাষ করতে হয়, আর তোমরা বাড়িতে বসে সেটা আরামে পেয়ে যাও। বুঝতে পারছো একটা সবজি চাষ করতে গেলে কত পরিশ্রম করতে হয় তার পিছনে। দেখো তরুলি গাছগুলোকে এই মাচার মধ্যে তুলছে। আর এই দেখো তরুলি বাগানটা, ওই ওখানে একটা কাকু কাজ করছে এই একই। দেখো তোমাদেরকে জাস্ট আমি ভিউটা দেখাচ্ছি, শুধু দেখো, দেখে বলবে হ্যাঁ কত। আর সূর্যটা দেখো কত সুন্দর উঠেছে।
উঠেছে না, এটা ডুবছে।
চলো কি সুন্দর দেখতে লাগছে। দেখো এর মধ্যে আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, বুঝতে পারছো যেহেতু ভিডিও করছি সেজন্য আমাকে ড্রেসটা চেঞ্জ করতে হয়েছিল মাঝখানে, তো ড্রেসটা দেখো চেঞ্জ করে নিয়েছি। আর আমার দিদিকে দেখো না কিরকম সুন্দরীটা দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ আমার দিদি আর আমি আর দিদির মেয়ে। জাস্ট ভিউটা দেখো। এখানে
তো পরিষ্কার করছি।
চাষ হবে না?
হ্যাঁ হ্যাঁ, কুঁদরুই হবে।
হ্যাঁ আবার এখানে কুঁদরুই চাষ হবে। দেখো বন্ধুরা পরিষ্কার করছে।
পৌষ মাস হলে, পৌষ মাসে।
তো বন্ধুরা আমাদের মাঠটা ঘোরা হয়ে গেছে, পুরো দেখা হয়ে গেছে। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, আর আমি এই হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমার বোন দিদির মেয়ে ক্যামেরাটা ধরে দিচ্ছে। তো চলে আসো তোমরা, আসো আসো আসো। আর এখানে দেখো লঙ্কা খেতে কি সুন্দর বীজ দিচ্ছে।
ক্যামেরাটা ঘোরা একটু। তো দেখো বন্ধুরা কেমন লাগছে বলবে। আর এই দিদি আমি সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো আমরা এখন খড়ি বাগানের ভেতর থেকে হাঁটছি। আমার হ্যাঁ, This is খড়ি বাগান।
This is খড়ি বাগান। This is খড়ি বাগান।
তোমরা কি কেউ দেখেছো খড়ি বাগান এরকম? দেখো দেখো আমরা খড়ি বাগানের ভেতর থেকে হাঁটছি। তো বন্ধুরা ওইদিকে খড়ি বাগান, ওই খড়ি বাগানটা থেকে এলাম। কি ভয় বাবা, ভাবতে যদি পারো। ওখান থেকে মাঠ থেকে বেগুন তুলে নিয়ে এসে, আর এই দেখো এখানে সব পাইকারি চলে যাচ্ছে, বেগুন, টমেটো, লঙ্কা সমস্তটা পাইকারি চলে যাচ্ছে এখান থেকে। আর এই দেখো এখানে কত বেগুন পুরো তোলা রয়েছে, দেখতে পাচ্ছ?
ভাত কামিয়ে দিবে পেছনে এসে দেখ দাঁড়িয়ে।
দেখো আমরা এখন হাঁটি হাঁটি করে যাচ্ছি। বন্ধুরা দেখো বাড়িতে চলে এসেছি। এবার আমাকে ফ্রেশ হতে হবে, তো যাওয়ার আগে ব্লগটা তো এন্ড করতে হবে, তাই না? তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিলাম। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এরকম নিত্য নতুন ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সকলকে লাভ you, by, শুভরাত্রি বন্ধুরা, টাটা।